ওই কথা থাকবে
বলে তো কি হইছে লাউকে?
তোরা আমি একটা কথা কই, মেয়ে এখন থাকে, মেয়ে থাকে কানে?
হ্যাঁ, মেয়ে কোন থেকে মেয়ে বেতে থাকে
ওই আমি পাড়ায় কোনোখানে আটকার পারি না, মাইসে খালি আমারে ব্যাগি খালি কয় কয় যে তোমার মেয়ে প্রেম করে, প্রেম করে।
পাড়ায় কোন না আটটা পারো না মানে? হ্যাঁ,
ওই প্রেম কি রে? ওই প্রেম কি?
প্রেম কিরে আর প্রেম কিরে দিগলাই না সেবা করতে করতে আহ প্রেম তুমি বুঝো না?
হ্যাঁ
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা ভালোবাসে
ভালোবাসে ভালোবাসে। ওই বুইরা নাই জুয়ান নাই দেখেই কয় আমার, তোর মেয়ে বুইরা নাই জুয়ান নাই দেখে নগে বলে ভালোবাসা করে।
কি? আমার মেয়ে তো ছোট্ট কত খুকি না যে বুইরা নাই জোয়ান নাই, হ্যাঁ কম বয়সে আর বেশি বয়সে নাই সবার নাগাল প্রেম করবো নাকি?
আমি তোর একটা কথা বললাম, তোর মেয়ে শাসন রাখিস, তোর মেয়ে জানি আর আজু বাজু মাইসের নগে জানি যায় না, এই কথা জানি আমি শুনি না, রাস্তায় বেড়াবার দিবি না।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার এখানে কইলা না যে বুইরা নাই জোয়ান নাই, আমি মাইনে নিতাম যে একটা ভালো পোলার নগে একজন নগে প্রেম করে, তুমি তো করতেছো হুসালা বেকার নগে প্রেম করে, এই কথা তো মাইনে নেওয়া যায় না।
হ্যাঁ ও মাইসে কয় আমি রাস্তা দাঁড়িয়ে হারি না, না।
আজকে আহুক, হ্যাঁ রাস্তা দাঁড়াই হারো না, মানে তো বাবা কাম করতেছে না, ও আজকে খালি বাইতে থাকো আর টেংনে মেংনে আমি এই যে আজকে এই যে ঝাড়ু দে বাইরে বাংলো।
ওই তো আমি তোর একটা কথা কয়ে দিয়ে গেলাম, তোর মেয়ে জানি জয় না বাড়া হারে আর কেন জানি এই যে প্রেম কি আমি তো এটা বুঝি না, এটা জানি না করা হারে ভালো হয়ে গেলাম।
হ্যাঁ আবার কোনে গেতেছ?
আমি তাই শিখামি।
হাই রে জ্বালা, এই মেয়েটার জন্য এই যে খাবারটা পর্যন্ত খাই গেল না। আজকে আহুক, ওর একদিন কি আমার একদিন কপালে দুঃখ আছে।
একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের হাসি না দেখিলে, পরাণ আমার বকম বকম করে, আমার পরাণ আমার বকম বকম করে। সোনা বন্ধু তুই আমারই করলি যে দিওয়ানা, মন আর বসে না ঘরে আর থাকি না। আইতাছে আহো। সোনা বন্ধু তুই আমারে করলি যে দিওয়ানা, ঘরে আর থাকি না ভালো যে না গে না। সোনা বন্ধু
এই চুপ! এটা কেমন গান গাস তুই? হ্যাঁ, প্রতিদিন দেখলে আমার একই গান গাস। এই তোর ভাবটা কি?
না তোমার দেখলে আর কোনো গান মনে হয় না, খালি তো এই রে আহে।
তোমার এই গান আমারে শোনার লাগবে না, এই গান বই আবার কুত্তার কানে দেবা, কুত্তারে শোনাও গা, যাও।
এটা কি কও তুমি? আমার সুর কি এত খারাপ যে কুত্তারে শোনা লাগবো?
তোর সুর তো খারাপ না, একবারে বিচ্ছিরি।
তাই আমার সুর খারাপ থাকে। শোনো, আমি কল তোমার ভালোবাসি।
কি?
হ্যাঁ আজকে ডাইরেক্ট কই হালাইলাম আমি তোমার ভালোবাসি। এই প্রতিদিন তোমার পিছে পিছে বইয়ে থাকাম না, ঘুরাম না তোমার পিছনে।
তুই আমার চিনস? হ্যাঁ
হ্যাঁ চিনি, তুমি মিম চিনি আমি তোমারে।
এখনো সময় আছে যে আমার পিছ ছেড়ে দে।
শোনো, তুমি কইতাছো না আমি দরকার বলি সারা জীবন তোমার পিছে পিছে ঘুরুম।
আহা, ওরে আমার সোনার চান্দে, এই চেহারা নিয়ে আমার পিছে ঘুরতে হবো না।
শোনো, আমার চেহারা তো দুর্নাম করে না, আর তুমি আমার নাকি কুত্তার নাকি তুলনা দিলাও। আমার কণ্ঠ কত ভালো জানো তো কি?
হ জানি আমি, সারাদিন এই যে কুত্তা মিউজিক দিতে থাকেন, খেও খেও।
শুনো, তোমার আমি একটা গান শুনাই, তুমি খালি গানটা শুনো, তোমার আত্মাটা বেড়ে যাবো গা।
উফ, ওই কণ্ঠে গান।
কই একটা গান কই, একটা গান কই। ওই রূপে তোমার আগুন জ্বলে।
আমি কি তোমার কম ভালোবাসি? আমি তো তোমার অনেক ভালোবাসি।
আসলে ভালোবাসো
জান, ও জান, ও কলিজা, আমার না একটা জিনিস খাইতে ইচ্ছে করতেছে।
কি? কি কও কও? তোমার জিনিস খাবার মন চাইছে? কও, তুমি যা চাবা আমি তোমার তাই কিনা দিব। খালি কও যে আমার এই জিনিসটা খাবার মন চাইছে।
আমার না
হ্যাঁ
জুস খাইতে ইচ্ছে করছে।
জুস? I পাগল, এত ছোট জিনিস চাইলে আরো বড় বড় জিনিস চাও, আমি সেটাও কিনা দিব।
না না, আমার সবচেয়ে পছন্দের হলো জুস আর হলো চিপস। তুমি আমার এইভাবে খাওয়াই দিবা আর আমি খামো।
ও জুস আর চিপস এখন নিয়ে গে
আরে এখন না, এখন খামো কেমনে করে নো, কেউ দেখবো না।
কি ও ওদের কি বা করবো? আমি তোমার ডিম কি বা করে?
আরে সন্ধ্যার পরে ওই যে আমার ঘরের পিছনে না, ওই জায়গায় যাবা নিয়ে, এমনি গিয়ে ওরা কিন্তু যাও না।
হ্যাঁ হ্যাঁ কে?
কাপড় আছে না, তোমার মার কাপড় পরে ঘুমটা দিয়ে সুন্দর করে যাবা।
হ্যাঁ
যে নিয়ে আমার ঘরের পিছনে যে টিন আছে না, টিনের মধ্যে টোকা দিয়ে কবা টুক,
আই রে হায়, তোমার এই বা বুদ্ধি।
তিনবার টুক কবা, তেলে এম বাইরাম। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি না সন্ধ্যা খারাপ না তোমার নাকি জুস আর হলো চিপস নিয়ে আইতাছি। হ্যাঁ ওরে আমার সোনা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনা, এখন যাই গিয়া, তুমি তাড়াতাড়ি বেঁচে যাও গা, অনেকক্ষণ ধরে কথা কইতেছি, যদি কেউ দেখে ফেলাই।
কি কে কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই আমি।
যাও গা।
হ্যাঁ
আচ্ছা যাও যাও যাও, তুমি দেখে যাও কিন্তু কেউ যেন দেখে না তোমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মন ভরা অঙ্গে
ও হইছে, আরে হইছে,
এই এই
দূর ডিস্টার্ব করেন না। হ্যাঁ আপনি কেন ডিস্টার্ব করেন? দূর, আপনি এবার করে শুরু করতেন কে?
ওই আমি আমার মেয়ের কাছে শুনছি এবং আজকে আমি নিজে দেখলাম।
কি
ওই তুই আমার মেয়ের ডিস্টার্ব করছিস কিসের?
কি না না ডিস্টার্ব করেন না তো।
খালি খালি আবার ডিস্টার্ব করে তো আমার গানও শোনায়।
কি গান জানোস তুই?
ওই গান ওইটা কইছি, রূপে আমার, এটাই কইছি।
কি গান জানোস? রূপে আমার আগুন জ্বলে,
ওরে বাবা গো, বলেন আপনি মারেন কে আমারে?
আগুন জ্বলে, তোর আগুন জ্বলে। শালা বেয়াদব জানি কোন কার। ওই তোরে নিষেধ দিলাম, আমার মেয়ের নাগা একটা দিন কথা কবি তোরে ছুঁয়ে হালাইবি আমি।
বেত বেত করবেন হচ্ছে কেরা? এ হুদাই মারবেন তাই না?
ওই মারবো না তোরে সারবো। হ্যাঁ দেখছেন আপনারা, দেখছেন বাপ দেখছেন? হ্যাঁ ওর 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 ওই ক আর জীবনে আমার মেয়ের মুখ চাবি।
হ্যাঁ চামু।
দেখছো আব্বা এখনো যাবো দেখছো।
ও না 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 না, চাম না চাম না।
পালালে কইলাম আর কোনোদিন যদি গেলে আমার মেয়ের মহিষ তোর চোখ আমি উড়ে হইলি সে নোক নেই আমার। যা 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 কইলাম যা, আর দিব না আমি পারা দিবি না।
রে বোম্বল, মানুষের মেয়ের লগে দুষ্টামি করার শিক্ষা হইলো না।
শালা খাচ্ছে জানি গায়ে আয়। হ্যাঁ।
এই যে রাস্তাঘাটে মানুষের মেয়ের ডিস্টার্ব করে যে মার খাস, জুতার বাড়ি খাস, তাও তার শরম হইলো না। এর আগে না তোর একজনের জুতা দা বাইরে এলো, হ্যার মেয়েরা তো ডিস্টার্ব করছিল, দেখ ভালো ভালো শালার বেশ রে ছি
সি সি সি, তোর অভ্যেসটা ভালো করিস, ভালো করিস দোস্ত।
যাও জায়গা অল্পকাল থাকলে মান সম্মান থাকবে না, যাও।
হ্যাঁ, মান সম্মান থাকবো না।
কসে এইটা একটা কাম করলো, মারলো মারলো, আবার এত করে মানুষের সামনে আমার অপমান করলো। রাখ, তুই আমার একদিন অপমান করছ না, আমি তোর সারা জীবন অপমান করবো, মনে রাখিস। হ্যাঁ কসে আবার কইছে হন্দার পরে আমি না এই বিকালে আই বললাম, মনে কি আর মানে কসে প্রেমিকায় জুস খাবার চাইছে, পটেটো খাবার চাইছে, আমার কি আর কল আছে? আল্লাহ ভরসা, টুক দিয়া দেখি। না এখনো আহে না কে? টুক দিলাম তিনটা টুক দিবার গুলো তিনটা টুকই তো দিলাম, আহে না কে? হা তো দেখি না, এখনো আহে না কে? কসে আরে ঠান্ডা হবে না। আরে সোনা, তুমি আইসা,
হ, আমি আইছি।
এই যে নাও তোমার জুস আর হলো তোমার পটেটো।
দাও দাও, এত দেরি করলা কে?
আরে দেরি করলাম কেন, তুমি আবার কইছা সন্ধ্যা, আমি বিহানে বিকালে আই বলছি।
তাই তুমি আমার সত্যি ভালোবাসো?
হ্যাঁ বারে ভালোবাসি। কি করো, খাও খাও, তুমি খাও, আমি দেখি।
না, এখন খামো না, পরে খামো নি।
এই করো শোনা, তোমার আরেক নজর দেখে যাই।
এই তুমি আমার ঘুমটা খুলো না।
কি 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 কর না,
আব্বা যদি বাইরে বাইরে দেখলে তো আমার মারবো।
এমনি কথা কো শোনা, এত কষ্ট করে আইছি, তোমার একটু দেখে যাই।
না, এখন মুখ দেখান যাব না, তুমি এখন তাড়াতাড়ি যাও গা।
কি কর না, একটু দেখি।
ও হ, এই যে ধরো না, ধরো না, এই যে এখন ধরো না তুমি আমারে, পরে দেখা করব, এখন যাও গা, তাড়াতাড়ি যাও তো, যাও যাও যাও, আমি গেলাম গা।
আচ্ছা খাও খাও। এই যে শুনো, তুমি না কইলা যে তুমি হাতে দিবা জুস খাই, পরে একটু খাওয়া দিবা, আমি খাবো।
আরে এখন না, আবার যখন নিয়ে আবা ওই সময়, এখন যাও গা।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ
আরে যাও। হ,
কি গো তুমি আবার গোলা বয়সে দেই চিপস আবার জুস খাইতাছ? আচ্ছা খাও না, কি মনে করে এত স্বাদের খাওয়া খাইতাছ? তা তো একটু খাবারও কও না।
খাই থাকো, দুইটা খাইতে থাকো, আমি এটা ভাঙ্গি খাও।
খাইতাছ না? আচ্ছা খাই, বুঝলাম না কিছু।
তুমি না বুঝবা না,
এই যে মজাই তো লাগে,
হ্যাঁ মজা লাগবে না, মজার জিনিস।
জুসও খাবা? খাও,
ইস, আমার মাথায় দেখলে কিছুই ধরতেছে না। আমার পছন্দের খাবার হঠাৎ করে আব্বা এত সুন্দর করে মারি নিয়ে বয়ে বয়ে খাইতেছে, বিষয়টা তো আমার মাথায় কিছু ধরতেছে না। আচ্ছা যাক, এটা নিয়ে আমার দরকার নেই।
এটা খাও।
আনন্দ করে খাওছে, আনন্দের জিনিস এগুলা বুঝছো না।
তো ধরো তুমি একটু খাও,
ইসি, আব্বা আর আম্মা কি সুন্দর করে খাইতেছে, আমার যদি একটু দিত। থাক গা, আব্বার মাটার দিকে লোভ নাই করলাম, আমার লিগে তো সন্ধ্যাবেলা ঠিকই নিয়ে আইবো।
ধরো এটা খাও,
তুমি খাও, কেদি খাবি?
না না আব্বা, আমি খাব না, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো।
এটা খাবি?
না তুমি খাও।
খুঁটি ধরস কে? হ্যাঁ, খুঁটি ধরস কে? আয় দেখি তার খুঁটির আমি হেরে নিয়ে আসি। এই এই যে ভাই,
হ্যাঁ কি
এনে কি কোনো পাড়া আছে না কারো বাড়িতে?
পাড়া?
হ্যাঁ,
পাড়াতে কি হবো?
আরে ভাই আমার ছাগলের খোন পাইছি।
ও ছাগলের খুন হয়েছে পাড়া
হ্যাঁ, পাড়াতে হামু।
পাইছি, অপমান করার বুদ্ধি পাইছি। এ পাড়া খুঁজতেছে না, ওই ভিত্তে পাড়াই দিতেছে। রাখ
এই কি বীর বীরে বাবু, তোমার জিজ্ঞাসা করি কি তুমি কও কি?
না আপনি পাড়া খুঁজতেছেন না, আছে এই এলাকায় পাড়া আছে।
হ্যাঁ, কনে এই এলাকায় পাড়া আছে?
হ, ইন্ডিয়ার থেকে নে শাহজাহানের কাছ থেকে সেই রকম বড় একটা পাড়া কিনে আনছে।
হ্যাঁ, কার বাড়িতে?
ওই যে রবি কাকা আছে না, রবি কাকা বলে পাড়া।
হ্যাঁ, এই যে হলো টিয়া পয়সা কি কত করে কিনে?
আর টিয়া পয়সা কত করে কিনে তা কম না, কিন্তু হের কাছে পাড়া দেয় আবার গেলে একটু রাগারাগি করে। ওইটা আবার যারা ছাগল নিয়ে যায় না তাকে একটু সহ্য করে নাকি।
ও রাগারাগি করে?
হয় একটু রাগারাগি করে, মানে ইন্ডিয়ান পাড়া তো ওটা ই করা পারছে না, বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি বুঝছি।
কইয়া যে ভুসি টুসি কিনা দিমুনি, এটা কইলে বারে দিব।
আমি কই ভাই এই আপনার কথা বিশ্বাস করে গেলে যাইতাছি।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে সামনে বাড়িটা দেখতেছেন না, ওই যে ওই বাড়ি।
হ্যাঁ ওই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ শুনেন একটা কথা কই, কি আবার একটু চড়া লোক তো রাগারাগি করবার পারে, বুঝছেন?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাগারাগি আপনি ডরায়েন না। আরে কইেন যে ছাগল খুন তো ধরাই দেন, এক কেজি ডাইল দেমুনি, আড়া দেমুনি, মনে করেন যে লোভ দেখে দিয়ে দিব, সমস্যা নাই।
এইটা কর না কে?
হ দরকার পড়লে টিয়াও হাত দেন।
ও রাগারাগি করে না কে হওয়া আমি কইলে আপনার কথাই করে যাইতাছি।
হ আপনি যেটাই হাত দেন এ কিন্তু রাগ বেশি করবো, তারপর আওড়া হাত দেন।
এই যে শোনেন, রবির পাড়া তো ভালো।
আর পাড়া ভালো মানে একটু বড় পাড়া, ইন্ডিয়া থেকে কিনে আনছে।
হ্যাঁ আমি কইলে আপনার কথাই গেতাছি।
হ্যাঁ যান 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 আয় যান।
আয়
কি কাকা, তুমি আমার অপমান করছিলাম না, তোমার এখন মানুষ অপমান করাবো। আমার নাম বম্বল। আমার একটা কথা শুনো।
তোমার আমি কোনো কথাই শুনবো না, আমি শুনবো না কইছি না তোমার।
আরে শুনো নাকি তুমি?
ছাড়ো ছাড়ো,
আরে শুনো শুনো শুনো। আচ্ছা তুমি হঠাৎ করে রাগ করো কি রে?
কি লেগে রাগ করবো না? তুমি আমার কি ভালোবাসা এটা বাসো না, জানা হইছে না এটা?
আমি তোমার আত্মা প্রাণ সবকিছু দিয়া ভালোবাসি।
তুমি আমার কিছুই দিয়া ভালোবাসো না, তোমার কাপড় চোপড় দিয়েও ভালোবাসো না।
আচ্ছা কি হয়েছে এইটা কও, তুমি হঠাৎ করে রাগ করো কে?
আমি তোমার কাছে এমন কি চাইছি? তোমার কইছি কালকে আমার চিপস আর জুস খাইতে ইচ্ছে করছে, তাই তুমি আমার দিলা না, আর ভালোবাসার কথা কও
তুমি চিপস আর জুস খাবার চাইছো তাই তোমার দেয়নি কে?
না, দাও নাই।
তুমি তো আসলে মিথ্যা কথা কও দেখা যায়। আমি নিজে তোমার দিলাম।
আমি মিথ্যা কই? তুমি মিথ্যা কথা কও।
আরে শুনো শুনো, আচ্ছা কালকে তোমার চিপস আর জুস দেই নাই আমি?
ছাড়ো, না দাও নাই।
কেন করে দেই নাই কে? তুমি যে এই কাপড় পিন্দে আইছিল আমি তোমার জুস আর চিপস দিছি।
কোন সময় দিছো?
কে বিকালে?
আবার মিথ্যা কথা কইলা? আমি তো বিকেলে বাড়িতেই ছিলাম না।
আরে শুনো, কি তুমি বিকালে পাইতাছিল? তুমি নগদ আমার বগল আইছিলাম।
আরে আমি কালকে কোন কাপড় পরেছিলাম দেখো নাই? আমি তো কালকে কাপড়ই পরি নাই।
দূর হইয়া না কি কও, আমার চোখ কি কানা নাকি? আমি নগদ দেখছি, আমি তোমার কথা কইছি, তুমি টাস টাস করে কথা কইলা, ওরে আমার সোনা, আর তুমি এখন রাগ করতেছো আমার নাকি?
দেখো আমার সাথে মিথ্যা কথা কবা না, মিথ্যা কথা বললে কিন্তু কথা কব না।
না না না, এই যে শোনা শোনো শোনো, আমি এই যে কান ধরে কইতাছি, আসলে আমি তোমার মিছা কথা কই নাকি? সত্যি সত্যি আমি তোমার দিছি।
তাহলে আমি কি খেয়ে মিথ্যা কথা কইতেছি?
হয়তো খাইছাও, তোমার মন নাই। না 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 না, খাও নাই খাও নাই খাও নাই।
কও তোমার দেওয়ার মতো নিয়ত নাই। ওইসে যাও ছাড়ো ছাড়ো।
না না না, শুনো শুনো শুনো, তুমি এই কথাটা আমার কহালাও যে আমার দেওয়ার মতো নিয়ত নাই। শুনো, আমি তুমি রাস্তাও কিনা দিব।
তাই আজকে চিপস না, তাহলে আজকে তুমি বিস্কিট আর হইলো ই দিবা, জুস কিনে দিবা।
হ্যাঁ বিস্কিট আর জুস আমি আজকে কিনে দেবো, কম সম দাম এটা কও।
হ প্রমিস?
হ্যাঁ প্রমিস।
মন থাকবো তো?
হ্যাঁ মন থাকবো, আসলে কিনা তুমি, তুমি যাও আমি নিয়ে আইতাছি।
আচ্ছা তাহলে কিন্তু আজকে তুমি ওই কালকের সময় আবা।
শুনো, কালকের ওই সময় না, আজকে বিকালে আমি সন্ধ্যাকালে আমার ডর করে।
বিকালে? আচ্ছা তাহলে তুমি কিন্তু তাড়াতাড়ি আবা।
আচ্ছা আমি শোনা, তুমি রাগ করো না, আমি না কাপড় পিন্দা ঘুমটা কাম্পি দিয়া তারপর আবু। হ্যাঁ যাবো না?
তোমার মনে আছে?
ও শোনা, তুমি না ঘুমটা দিয়ে আইও।
আচ্ছা
আজকে গেলাম তোমার একটু মুখ দেখি।
মুখ দেখবো মানে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যাই আমি।
আমি কি তোমার দেখবো না? আচ্ছা শোনা, সোনামণি টাটা।
টাটা, কেউ দেখে হালাবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা টাটা।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আবা কিন্তু।
থাকো থাকো, আমি খাওয়ার লোক পাইছি না, আমি আবার ওই টাইম আবে আজকে ওই পেয়েছি। থাকো।
না না ওই খুব কম কম জানিস, বুঝছস কি? হ্যাঁ এই যাই যাহা পড়ছি হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি রবি ভাই বাড়ি?
হ্যাঁ এটাই আমার বাড়ি,
রবি ভাই কি বাড়তে আছে?
আমি রবি।
আমনে রবি ভাই খুব খুশি হয়েছি ভাই, আপনার কাছে আইছি ভাই খুব বিপদে বইরা।
হ্যাঁ। আরে কি বিপদ?
বিপদ রইল কি ভাই, আমার এই ছাগলটার খন্দ হয়েছে।
তুই কোন দাইছে তা আমি কি করবো?
আরে আপনি না, আপনার একটু পাড়াটা দাও লাগবো।
আমার পাড়া, আমার পাড়া পাম কেন?
হ্যাঁ আপনার পাড়া আছে ভাই, দেন একটু।
আমি পামু করে পাড়া
আরে ভাই রাগ করেন কিসের দিকে আপনি? শোনেন, আপনার পাড়ার দিকে আমি সোয়াশের ফেসারির ডাল কিনে দেবো।
কৌশি দিই, ফেসারি ডাল দিমু ই দিমু, আমার পাড়াই নাই, বাড়িতে ছাগল বাছুরি নাই।
ভাই অনুরোধ করে কই, এই বেলা দূরে থেকে আইছি, আপনার কাছে কারোবারও করে কই, আমরা আর যদি ডাইলে যদি না নেন, আমি দরকার বলিবারে বসে কিনা দেবো, আপনার 500 টাকাও দেবো।
বুঝে না কিছু না, ফাজিল জানি কোথাকার। আমি কইতেছি যে আমার বাড়িতে তো ছাগলই নাই।
আরে ভাই আপনি রাগ করেন কিসের দিকে? আপনি ইন্ডিয়া শাহজাহানের কাছে পাড়া কিনে আনছেন না? হ্যাঁ কই কই কইছে কারা?
কইছে কেরা? হ্যাঁ আমি পাড়া কিনে আনছি,
আপনার এই এলাকার মাইসেই কইছে।
আমার এলাকার মেয়ে কইছে আমি আমার বাড়িতে ছাগল বাছুর আছে নাকি?
হ্যাঁ ওই যে রাস্তাটা বানিয়েছিলাম আপনার পাশের ওই ওই বাড়ি, ওই যে একটু বুড়ি ফুল একটা বেড়া, বুড়ি ফুল একটা, হ্যাঁ বুড়ি ফুল একটা বেড়া, গায়ের রঙ একটু কালা কালা, ওই বেড়া কয়ে দিল আপনার বাড়িতে ইন্ডিয়ান পাড়া আছে।
বুড়ি ফুলা
আপনি না করেন কিসের দিকে? হ্যাঁ হ্যাঁ না করেন কিসের দিকে?
ইন্ডিয়ান পাড়া আমার হচ্ছে।
আমি বসে দিব আপনারে, ডাল কিনে দিব আপনারে, টেহা ভাই 500 দিব, রাগ করেন কিসের দিকে?
আরে ভাই আপনারা বারে বারে কইতেছি, আপনি শোনেন না যে আমার বাড়িতে পাড়া নাই? আপনি শোনেন না? না
আরে ভাই আপনি রাগারাগি করেন কিসের দিকে? আমার তো ঠেকা, খুবই ঠেকা আমার।
আরে আমি আপনি বুঝেন না, বারে বারে কই এক কথা আপনি বুঝেন না? হ্যাঁ যান বারান হিন্দিকা
এই কি হইছে,
আরে ভাই কামাই গিয়ে
হাজি জানি কোথাকার।
চিল্লাইতাছো কে?
রাখান, পাড়াতে কামাই গিয়ে রাখান, অসুবিধা নাকি দিলি পারে?
এই কি কোন আপনি কি আর ফাড়া দেখামে করে খায়? হ্যাঁ
ও ভাবি আইছেন, ভালো হইছে ভাই, হুদা হুদি রাগারে ভাবি আপনি একটু দেন।
আমি দিমু মানে?
আমাকে বাড়িতে বলে পাড়া আছে, কেরা কইছে?
আরে পাড়ার কথা কইতেছে, আপনি একটু দেন তাই কইছি।
কইছে
ফাইজলামি করেন?
কে কে?
হ্যাঁ আপনার কেন কইছে ফাড়া আছে আমার বাড়িতে?
আরে আপনার এলাকার মানুষ পাঠাই দিছে আপনার বাড়িতে, এই ইন্ডিয়ান পাড়া আছে আপনার বাড়িতে।
এই চুপ করেন আপনি, ফাইজলামি কথা কবেন না কই দিলাম।
হাজি জানি কোথাকার, যাও দিকা বারো।
আপনার দুজনে রাগারাগি করেন কিসের লিগা? আমি মাংনা আইছি আপনার বাড়িতে পাড়ার লিগা।
আপনার কি আদর করবো নাকি? কতক্ষণ তক্কা তো হুনতাছে কিছু কইতাছি না আপনারে।
ভাই ভাবি ভাবি আমনে একটু কই বিলা দেন।
আমার বাড়িতে তো পাড়াই নাই।
আপনি বাইরে হইবেন কি?
আপনি কি পাগল হইছেন?
কি পাগল হমু?
আব্বা না করতেছে, মা না করতেছে, তারপরে কইতেছেন ইন্ডিয়ার পাঠা আছে। আপনি মনে হয় পাগল হইছেন।
যান যান যান, হরেন ইনদিকে।
তাহলে দিবেন না।
আপনি কিন্তু গুলো মার খাবেন। হ্যাঁ হ্যাঁ।
মারবেন কিসের লিগা? হ্যাঁ পাড়া দিয়ে ব্যবসা করে খারাপ মারবেন কিসের লিগা?
এই বেরোন তো আপনি, যান। বেরোন কইতাছি।
গেলাম গা, গেলাম।
যান।
দেখি পাড়া আমরা আছে দিকে আর মাইসের নাই মনে করেন।
ওই।
গরম দান আমরা।
বারবার কইছি আপনি যান ইনদিকে যান। জানি কইছি এই কথা।
এতক্ষণ ধরে বেরোন না, তক্ক তক্ক করেন না, গাড়ির মধ্যে দুটো দিয়ে দিলেই তো হয়।
ওই।
নাইকা না করছো কথা শুনে না দিতে
ওই ওই কালা কইরা মোড়া পেট ফুলা খেতা
তুমি চিনো আমি কিবা করে চিনমু? কি কও না তুমি?
আমারই বাড়িতে পাঠিয়ে দিছি।
কালা করে মোড়া কত মানুষ বেতে যাও। ওইসে মেলা লাগা লাগি করছে, বেতে যাও।
আবার কেউ খার শেষ মু আবার
আরে আহো।
হ্যাঁ ঠিক আছে, আজকে কাপড় পরে রয়েছি, আজকে রেডি আমি, তুমি খাই।
মেয়ের কাপড়টা কোনে গেল? এনেই তো ছিল। এই কইছি যে এখন কাপড়টা ধুয়ে দিমু, মেয়ে তো খালি টোটো করে ঘুরে। দেখি ঘরে আছে নাকি।
আয় না কেন বাবা গো, আইরি মশা তো ডেঙ্গু মশা নাই গো, কামড় দিলে বিয়া বানাই গো।
জানো
ও সোনা, তুমি আইসা?
ও আমি আইছি।
সোনা কেমন আছো তুমি?
কি? আমি ভালো আছি।
ভালো আছে। এই যে দেখো তোমার দিকে জুস নিয়েছি।
আছো তুমি?
সোনা তোমার মুখটা একটু দেখি। না তুমি এমন করো কেন? মুখ দেখাও না কেন?
আরে একটু গুড়ো, আমি আইছি। কই আমার লাগি কি আনছো? দাও না কে? এই তুমি কেডা?
এই তুমি কেডা? তুমি তাহলে এটা কেডা?
আমি। এই তুই এটা কেডা?
তাই তাই তো কই, তুমি আমার লগে প্রেম করো আর এগুলো দেও কারে না?
তুমি এটা কি কও? আমি তো তোমার দিকে আনছি।
আমি তো নিজের চোখে দেখলাম তুমি আরেকটা ছেলের লগে প্রেম করতেছো।
আরে না, আমি তোমার লগে প্রেম করি, আমি ওই ছেলের লগে প্রেম করুম কে? কে রে এটা কেরা তেলি? এটা কেরা কও দেহিনু।
এই যে এই আপনি কেডা? আরে এগুলো ছাড়ো।
ও বাবা গো, ও বাবা, হায় রে বাবা, কাঁচা তো পড়ছি রে বাবা।
এই কি হইছে?
আবার কি?
এই যে আব্বা জানি কার লগে দেখা করে।
হ্যাঁ?
আব্বা জানি কার লগে।
দেখা করে।
কিছু না।
কি ব্যাপার? এই তোমার দেহি কাপড় পরা।
আমার কাপড় পরা একটা ইনারে ধরবার নিকা কাপড় পরা।
এই হ্যাঁ, তুমি কেরা?
বসাও বসাও
তুমি কাপড় পিন্ধু না কে?
না।
তাই তো কয় আব্বা জানি কার লগে দেখা করে।
তো তুই এনে কি খাস?
আমি কার নাকি দেখা করি?
হ্যাঁ এনে কো কি কিছুই না।
এনে কি থুলি? হ্যাঁ, এনে কি বার কর, বার কর।
বের কর, বের কর, তোরে কই তুই তো ধরে হারস না।
ও, তার মানে তুমি যে ওই যে খাইলে এন থেকে নিছিলে?
হ্যাঁ ইন দিকে নিয়ে নিয়ে আমি খাই, আজকা ধরছি আজ মুডে। খবর কি ক, ক খবর কি?
না কি কইন আপনি? না
আরে আর কি করবি এখন কর, কি করবি মেয়ে?
হ্যাঁ,
আর আর কি করবি?
ওরে ইচ্ছা মতো দুলাই দেও। এদিকে আয়।
ওরে বাবা গো, বাবা গো,
তুমি আমার মারো মা, তুমি
মাইরেন না, মাইরেন না, বাবা গো, বাবা বাবা গো,
ক ক ক,
আব্বা মারো না, আব্বা মারো না,
বাবা ও আল্লাহ গো, আল্লাহ।
মারো না, তোমরা আমারে মারো ওরে না।
বেশি বোঝা, তুই বেশি বোঝা,
না আব্বা,
আব্বা ওরে বাবা গো,
আমি তোর চিনি না। হ্যাঁ আমারও হুদে তুই তাও বেশি। হ্যাঁ
না না না,
তুমি ওরে চাই না দাও।
আয় অন্য I দাও দাও অন্য আয় মা ও কইতাছি।
ও বাজারে তাকায় না মানে।
তাই বলছি চাচা, ও চাচা, এমন আহেন তো নিডু।
ওই
চাচা আহেন নিডু।
কি
আপনার বাড়িতে পাড়া আছে না? আপনার বাড়িতে পাড়া আছে না?
ওই কিসের পাড়া আছে আমার বাড়িতে? হ্যাঁ
আরে চাচা দেন না কে, পাড়াটা দিলে কি হবো?
কিসের পাড়া দিব আমি তোরে? ওই
এই এলাকাতে খুঁজতে খুঁজতে আপনার বাড়ি ওরা নিয়ে গেছে গিয়ে, তারপরও খুঁজে বাই করছে।
আমার বাড়ি খোঁজস, আমার বাড়ি খোঁজস কে? হ্যাঁ
চাচা টেহা 10টা বেশি নেন, দরকার বলে ডাইল কিনে দেবো।
হ্যাঁ 10টা বেশি নেন। ওই বাড়াই দিকে দা,
চাচা তো রাগারাই করে না, দরকার বলে সোয়া শের চাইলে দেবো।
সোয়া চাইল দিবা আর টেহা দিবা আমার ওই বাড়াই দিকে বাড়া বাড়া কইলাম।
আরে চাচা রাগ করেন কে, এটা আপনার অনুরোধ করে কই, তাও আমার একটু দেন না এই ছাগলটা।
কি রকম মেজাজটা খারাপ হয়। আমি কই যাই আমার বাড়িতে তো আমি ছাগল বাছুর পালি না।
চাচা বুঝছেন কি, এর আগেও খোঁজ হয় ছাগলটা আমি খোঁজ দেওয়া পারবেন না, আমি গরিব মানুষ, দিয়ে দিন তো
তুই আমার কথা বালালে বোঝোস না, বোঝা না আমি যে না করতেছি তুই বোঝোস না।
চাচা, দিয়ে দেন গে। চাইল না নেন আরো 50 টাকা বাড়াই দিব, তাই কি হবো, দিয়ে দেন।
এই 50 টাকা বাড়াই দিবনি, যাই দিকা বালালে গেলাম হল।
আরে চাচা দিয়ে না এত রাগারে।
ওই তোরা এক কথা কইলি বারা শুনোস না। ওই শালা বেদব জানি কথা, তুই
এই
এই
আমার কথা বোঝোস না, আমি তোরা না করতেছি না।
কি দেন না কে, দিলি তো জাহারি কে,
ওই তোরা আমি আমার কথা তুই বোঝা না, বালালে বোঝোস না আমার কথা।
কিসের বোঝা জানা? খান তো পাড়ার কামাই থাকলে এত রাগারাগি করেন কে?
পাড়ার কামাই খাই,
কি হইছে? কি হইছে না?
খান তো পাড়ারই কামাই খান।
পাড়ার কামাই খাই বেড়া। ওই ওই
ও বাবা, ও বাবা,
এই
ওই তোরা আমি না করছি না আমার বাড়িতে পাড়া নাই।
আরে বাবা, ও বাবা, কে? ও বাবা, ও বাবা, আপনারাই তো পাড়ার কামাই খান, আপনারাই তো পাড়ার কামাই খান।
কেরা পাড়ার কামাই খায়? আমরা পাড়ার কামাই খাই, আমরা পাড়ার কামাই খাই।
ও বাবা, আরে বাবা, ও বাবা, ও বাবা, আরে বাবা,
আয় আয়
দে উচিত শিক্ষা দে, উচিত শিক্ষা দিয়ে দে, দে।
আ বাবা, আ বাবা, আ বাবা, আ বাবা।
এই হরেন হরেন, আপনারা আমার মারেন কিসের?
আজ বাংলো
আই তোর মারমু না খে কেরা তোরে পাড়ায় দেয় এবেতে পাড়া আছে কেরা পাড়ায় দিছে?
কেরা বাড়াই দিতেন শুনবেন?
কেরা?
এই যে এইবার মোড়া করে ভুরিয়া লাড়া লোক এই থ্রি কড়ার পয়রা থাকে, আমি কি চিনি? আপনি গোবর কিছু আমি চিনি?
খাড়া কইরা হ্যাঁ
খাড়া করে, খাড়া করে পেড় হলো এইবার মোড়া।
পেট মোড়া খাড়া কইরা ছটফট করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ছটফন বইরা থাকে।
এটা কেরা গো?
যা
আচ্ছা আপনি যান গা।
এ বাড়িতে পাড়া নাই, সাবধান, হাত তুলে যাবি না।
যা ভালো লাগলাম এখনো থাইলি কেন গান এখন নাড়ি বার করলি গেলে তোর অসুবিধা কি?
যা যাবি যাবি বললে যা,
ভালো লেগে যা
আব্বা এই লাঠি।
লাগবো না কে তোছে যা দেখবে।
আব্বা তুমি কি চিনা হাল্লা কাউরে?
চিনালাম মানে
ওই যে তোমারে যেরকম কইলো পেট মুঠা, তারপর মুখ খাড়া করে,
হ্যাঁ
তুই চিনোস না? হ্যাঁ আ করতাছস কে? নাম ক চিনলে।
আমি তো চিনি আব্বা। ওই যে ওই দিন কাছে মারলা তুমি বম্বল,
ও ওই যে হেই বম্বল
বম্বলই তো মুঠা, পেট মুঠা খাড়া।
এখন চিনছি, এখন চিনছি যে ওর ডিস্টার্ব করে এই যে হেই ছাড়া ওই যে বম্বল নাম
ওই বম্বল
আমার মনে হয় কি আব্বা জানো, ওই যে তুমি একদিন অপমান করছিলা না রে, এর লিগে ওই প্রতিশোধ নেওয়ার লিগে মনে হয় এরকম করতেছে।
শুনছ কথা? হ্যাঁ
খালি ও আমার বাড়ির শামুক দিয়ে কোনো সময় লইল ওর গিরুয়াঙ্গু মনে করি আমারে অপমান করবো ও, আমারও অপমান করবো ও।
কি রে বাঙ্গু মানে আব্বা এই লাঠি আছে না,
আমার বাড়িতে পাড়া নাই ওই ছাগলি পালি যা আমার বাড়িতে বারে বারে লোক হয় গা আমি বুঝি না কিছু।
ও তো কয়ে দিছে চিনছ তো এবার।
চিনছি চিনছি ওই দাও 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 ওই যে এখন ছাগল একলাই বাড়িতে আমার কেন
হ্যাঁ এই তো দেখো। হ্যাঁ এটা নিশ্চিত বম্বল পাড়াইছে।
তাছাড়া একলাই যাবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তুমি এক কাম করো, ওরে উচিত শিক্ষা দাও।
তুমি বাড়িতে যাও আর নিয়ে আমি আইতে
হুম আচ্ছা দেখছো আইন সময় কথা খাওয়া শুরু করে দিছে। আনো
এনো থাকলে আসলে না মান সমানে তো একবার শেষ হয়ে যাবে।
ওই বাচ্চা পাড়া নাই, আমার বারে বারে বাপ পাড়াই দিছে পাড়া।
এই ভাই কি অবস্থা?
কেছে? হ্যাঁ কি কি অবস্থা?
ওই যে পাড়া দেখাবার যে গেছিলে, পাড়া দেখাইছেন?
হ্যাঁ পাড়াতে আইছি মানে ফাইজলামি কম কম করে বুঝছাও,
আমরা কইলাম না যে রবি কাকা কত পাড়া আছে, ইন্ডিয়া থেকে পাড়া আনছে, পাড়া দেখান নাই কে?
ফাইজলামি বাদ দাও, ফাইজলামি বাদ দাও বুঝছাও, ফাইজলামি তারপর তো ইন্ডিয়া থেকে পাঠাচ্ছে না।
ধরবি আপনার কাম পাইলাম করুম কি রে? হ্যাঁ
হ্যাঁ তারে যে কারোবারও করে কইলাম ফেসারি ডাল হাতছি, বাঁশকালাই হাতছি, আড়া হাতছি, 500 হাতছি,
আপনি ওগলা কইছেন, আপনি ঠিক মতো কবাই পারেন নাই।
আমি ঠিক মতো কহারি না।
না জীবনেও পারেন নাই।
তুমি যা যা কই দিছ আমি তাই কইছি তারে যাইয়া।
দূর তা কইলে পাড়া দেয় আপনাকে।
হ্যাঁ।
রবি কাকার বাড়িতে পাড়া আছে ইন্ডিয়া।
আমার বাড়িতে পাড়া আছে।
ওরে বাবা রে
খারা খারা যাচ্ছেন রে খারা খারা পাড়া পাড়া দেখাই দি খারা পাড়া খারা ওই পাড়া নিয়ে যা, ওই নিয়ে যা।
বাবা, বাঁচাও বাঁচাও।